আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের সকলের প্রতি শুভকামনা রেখে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আজ আমরা আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার আয়ুবপুর গ্রামে একটি কোয়েল পাখির খামারে। এখানে গিয়াসউদ্দিন ভাই অনেক সুন্দরভাবে একটি কোয়েল পাখির খামার গড়ে তুলেছেন। তিনি এখানে এক সাইডে মা কোয়েল রাখছেন, অন্য সাইডে বাচ্চা কোয়েল রাখছেন এবং তিনি তার এখানেই বাচ্চা উৎপাদন করছেন এবং দেশের বিভিন্ন জায়গায় সেখান থেকে বাচ্চা পৌঁছে দিয়েছে পৌঁছে দিচ্ছেন এবং তার থেকে বাচ্চা নিয়ে অনেকে খামার করে স্বাবলম্বী হয়েছেন। এর আগে আমরা তার একটি ভিডিও করেছিলাম, আপনারা অনেকেই তার থেকে বাচ্চা নিতেন এবং কিভাবে খামার করতে হয়, খামারের গড় কতটুকু দরকার হয়, কতটুকু কোয়েল পাখির কতটি কোয়েল পাখি কতটুকু গড়ের দরকার হয় জানতে চেয়েছিলেন। সে কারণে আজকে আমরা তার খামারে আসছি, সেগুলো আপনাদেরকে আজকে জানাবো তিনি কিভাবে কোয়েল পাখিগুলা লালন পালন করছেন এবং এটিকে একটি কতটি কোয়েল পাখির জন্য কতটুকু গড়ের দরকার সে বিষয়ে আপনাদের মাঝে আজ তুলে ধরব। আশা করি সে পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। আর আপনাদের সাথে আছে আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। চলুন দর্শক, আমরা তার খামারটি ঘুরে দেখি, তারপর এসে জানাবো বিস্তারিত। সুপ্রিয় দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি একটি কোয়েল পাখির শেড শেডের মাঝে। এটি এখানে তিনি পঁচিশ দিনের, এখানে যেই কোয়েল পাখিগুলো দেখতেছেন আপনারা, এটা হচ্ছে পঁচিশ দিনের কোয়েল পাখি। আপনারা চাইলে যে কেউ এখান থেকে কোয়েল পাখি নিয়ে খামার শুরু করতে পারেন। কোয়েল পাখির খামার একটি লাভজনক জনক খামার, যদি আপনারা সুন্দরভাবে করতে পারেন। সাধারণত কোয়েল পাখির তেমন কোনো রোগবালাই হয় না। আপনারা সুপ্রিয় দর্শক, আমরা এখন দাঁড়িয়েছি একটি মা কোয়েল মা কোয়েলের শিটে। এখানে তিনি মা কোয়েলগুলোকে লালন পালন করছেন। এখান থেকে তিনি ডিম উৎপাদন করেন, ডিমগুলোকে সংগ্রহ করে তারপর তার তা থেকে বাচ্চা উৎপাদন করেন।
লাভ। প্রিয় দর্শক, আমরা এখন আপনাদেরকে দেখাবো কিভাবে ডিম থেকে বাচ্চা উৎপাদন করা, বাচ্চা ফুটানো হয় সেই মেশিনটি। এটা মধ্যে পনেরো হাজার বাচ্চা একসাথে উৎপাদন করা যায়। আমরা তার সেই ঘরটার মাঝে এখন আছি, আমরা খুলে দেখাচ্ছি তার হেচিংটা। সুপ্রিয় সুপ্রিয় দর্শক, আপনারা দেখেন এখানেই ডিম থেকে বাচ্চা ফুটানো হইতেছে। হুম আমরা আরেকটি মেশিন দেখাবো আপনাদেরকে, এখানেও ডিম থেকে বাচ্চা ফুটানো হয়। দেখুন দর্শক, এখানেও আরেকটি মেশিন, এখান থেকেও বাচ্চা উৎপাদন করা হয় সেই মেশিনটি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভালো। আমরা তো আগে আপনার এই খামারটা পরিদর্শন করলাম, ওই সময় দেখলাম ছোট ছিল, এখন অনেক বিশাল আকারে করছেন। এখন খামারের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
এখন প্রতিদিন মানে এখন আপনি এই খামারে কতটি কোয়েল পাখি উৎপাদন করতে পারতেছেন?
আপনার এখন আমার প্রতিদিন খামার উৎপাদন হইতেছে আপনার পঞ্চান্ন হাজার কোয়েল পাখি আপনার মাসে মাসে পঞ্চান্ন হাজার কোয়েল পাখি উৎপাদন হইতেছে। আপনার এটি বিভিন্ন জেলা, বিভিন্ন থানায়, আপনার বিভিন্ন ডিস্ট্রিক্টে আপনার এটি দেওয়া হয় আর কি।
আপনার তো মানে আরো অনেক কিছু, মানুষের তো অনেক কিছু শখ জাগে, অনেক কিছুই থাকে, অনেক অনেক কিছু খামার করে, কিন্তু আপনি কোয়েল পাখির খামার করতে কিভাবে উদ্বুদ্ধ হলেন?
আমি কোয়েল পাখির খামারটা কেন উদ্বোধন হয়েছে, আপনার এটা এমন একটা ব্যবসা যে আপনার সীমিত পুঁজিতে করা সম্ভব। আপনার অল্প পুঁজি থেকে এই ব্যবসাটা করা সম্ভব। আপনার ষাট হাজার টাকা হলে আপনার ডিম শুরু থেকে ডিম পাড়া পর্যন্ত ষাট হাজার টাকা হলে আপনার এনাফ এক হাজার কোয়েল পাখির জন্য। আপনার একটু ঘরের টাকাটা তো এক্সট্রা লাগবেই। ঘর যদি থাকে আপনার কাছে এক হাজার কোয়েল পাখি পারলে আপনার ষাট হাজার টাকা লাগবে ডিম পাড়ানো পর্যন্ত। তারপর আপনার এটা হচ্ছে অল্প পুঁজির ব্যবসা, কোনো ব্যবসা হইতে পারে না বাংলাদেশে।
আমরা দেখলাম আপনার এখানে এক সাইডে মা কোয়েল, কোয়েল পাখি ডিম দিচ্ছে, আর এখানে বাচ্চা আপনি বাচ্চা রাখতেছেন। এখন বর্তমানে সব মিলে আপনার কতটি মা কোয়েল পাখি আছে?
আমার আপনার এই জায়গায় এখন বর্তমানে আমার ডিম পাড়ানো যে মানে বিশ কোয়েলের জন্য আছে তিন হাজার কোয়েল আছে বিশ কোয়েল এখন, আর ডিমের জন্য আছে আপনার নয় হাজার। আর আপনার বিক্রি করার জন্য তো মনে করেন দৈনিক ফুটতেছে, বাচ্চা বিক্রি করতেছি, পঁচিশ দিনের করে বিক্রি করতেছি, আঠারো দিনে বিক্রি করতেছি, যে যেমন চাহিদা এমন দিতেছি আর কি। আপনার যে যেটা চায় আর এটা দিতেছি।
বাংলাদেশে কোয়েল পাখির চাহিদাটা কি রকম?
আলহামদুলিল্লাহ কোয়েল পাখির চাহিদা এখন হেভি চাহিদা। আপনার আপনার যদি কাস্টমারের কাছে না বিক্রি করেন, মানে পালার জন্য মাংসের জন্য তৈরি করে বিক্রি করেন, তারপর আমি সব ভাইদের বলবো, বেকার ভাইদের জন্য একটা কথা বলবো, মাংসের জন্য করে বললো আপনি ব্রয়লার মুরগি থেকে সোনালী মুরগি থেকে অনেক ভালো এটা। আপনার
আপনার আমি আগে আরেকটা ভিডিও দিছিলাম, ওটার মধ্যে অনেকে অনেক কমেন্ট করছে যে পাঁচ লক্ষ টাকা মাসে কিভাবে ইনকাম হয়, এটা সম্বন্ধে যদি কিছু বলতেন।
আপনার যে ভাই বলছে এই কথাটা, সেই ভাইয়ের কথাটা প্রশ্নটা আমি দিই। আপনার আমার কোয়েল পাখির খামার আছে একটা, আমার দেশি মুরগির খামার একটা, চীনা মুরগির খামার একটা, হাঁসের খামার একটা, আমার চারটা খামার আছে মাশাআল্লাহ।
হুম।
চারটা খামারে আমার প্রত্যেক মাসে আপনার খরচ আছে দুই লক্ষ আশি হাজার, দুই লক্ষ সত্তর হাজার টাকা, প্লাস তিন লক্ষ টাকাও জায়গা কোনো মাসে। তিন লক্ষ তিন চারটা খামার তো আপনার যদি সোজা হিসাব করে দেখতে যান, পঞ্চাশ হাজার টাকা করে আসলে কিন্তু দুই লক্ষ টাকা লাভ হয় মাসে।
হুম। হ্যাঁ।
পঞ্চাশ হাজার টাকা যদি লাভ দেখেন কেন, আমার দেড় হাজার হাঁস আছে, দেড় হাজার হাঁসে আপনার প্রত্যেক দিন আটশো নশো ডিম আসতেছে। আটশো নশো ডিম আসলে আপনার নশো ডিমের দাম কত আসে?
হুম।
আপনার খরচটা পরে মাইনাস করবেন, তাহলে কিন্তু লাভটা আপনার অটোমেটিক এই জায়গায় আপনার আসে আইসা যায় কিন্তু।
হুম। ঠিক আছে, আপনার ওই শুধু কোয়েল পাখিতে না, সবকিছু মিলায় আপনার প্রায় পাঁচ লক্ষ টাকা প্রতি মাসে ইনকাম আছে।
হ্যাঁ না, পাঁচ লক্ষ টাকা ইনকামের মধ্যে মনে করেন ধরেন আপনার দুই লক্ষ সত্তর হাজার, আশি হাজার, তিন লক্ষ টাকার মতো ব্যয় আছে, আর বাকিটা আপনার ইনকাম হয় আর কি।
হুম। সমস্ত খরচ বাদ দিয়ে প্রায় আপনার দুই লাখ,
এক লক্ষ দুই লক্ষ এক লক্ষ আশি হাজার টাকা এমন থাকে প্রত্যেক মাস থাকে থাকে ইনশাল্লাহ।
দুই লক্ষ বা এক লক্ষ আশি হাজার টাকা এরকম থাকে। তাহলে ইনশা আলহামদুলিল্লাহ অনেক টাকাই থাকে। যে কোয়েল পাখি পালন করতে গিয়ে আপনি কিরকম সমস্যায় পড়ছেন?
কোয়েল পাখি পালতে গিয়ে আপনার কোন রকম সমস্যা না, কোয়েল পাখি যে বা কোনো সমস্যা হয় নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে বলবো সবাইকে যদি কোনো সমস্যা পড়ে। কোয়েল পাখি আপনার একটাই সমস্যা, শুধু ঠান্ডা। ঠান্ডা ছাড়া আপনার কোয়েল পাখিতে কোনো তেমন বা কোনো রোগ রোগ নাই। আর আপনার যে ভাই পালতে চায়, যদি হ্যাঁ মনে করেন যদি আমার নিতে চায় বা অন্য কেউ নিতে চাইলো, সে ভালো একটা পরামর্শ দিল, ভালো একটা পাখি দিল, তাহলে আমি মোটামুটি কোয়েল পাখিতে কোনো লস নাই, আপনার সে মোটামুটি লাভ করা সম্ভব।
না, আমাকে ওই দিন এক লোক ফোন দিয়ে জিজ্ঞাসা করছে, জিজ্ঞাসা করলো যে কোয়েল পাখি কতটুক, কতটি কোয়েল পাখির জন্য কতটুক জায়গা লাগে, আপনি সেটা একটু বললেন।
আপনার যদি জায়গাটা কি জানেননি, আপনার আমি যদি যেটা বলবো, আপনার আমি যদি বলবো দেখা গেছে আপনার ঘর আছে একটা, মানে আপনি কমলে বলে দুই হাত কম হইতে পারে বেশি হইতে পারে, তারপর সবচেয়ে ভালো যদি আপনার আঠারো ফুট বা নয় ফুট জায়গা হয় এক হাজার কোয়েল পাখির জন্য ভালো।
মানে কতটুকু শেডটা, কতটুকু কোয়েল পাখির জন্য কতটুকু স্কোয়ার ফিট শেড তৈরি করতে হয়?
আপনি দুইটা ব্যাগও আধারের ব্যাগ রাখতে হইব ঘরটার ভিতরে, আপনার ওই সব কিছু মিলে আঠারো ফুট বা নয় ফুট হলেই এক হাজার কোয়েল পাখির জন্য যথেষ্ট।
হ্যাঁ, এক হাজার কোয়েল পাখির জন্য যদি ঘর কেউ তৈরি করতে চায় তাহলে আঠারো থেকে নয় ফুট, আঠারো বাই নয় ফুট একটা ঘর তৈরি করতে।
নয় ফুট, হ্যাঁ হ্যাঁ, সে যদি চায় আপনার বাইসারি করবে নয় ফুট টিন দিয়ে বাইসারি করতে পারবো, এভাবে আপনি আঠারো ফুট হলেই বললাম।
ও, অনেকে কোয়েল পাখির দাম জিজ্ঞাসা করে, আপনি কোন দিনের বাচ্চাটা কীরকম রেট, এটা একটু যদি বলতেন।
আপনার কোয়েল পাখির ব্যাপারটা এখন একটা সমস্যা, কি জানেননি, অনেক ভাই আছে আপনার মনে করেন ধরেন আপনার মিথ্যা কথা কইলে বেশি, বুঝছেন না, ওইটা আমি বলতে চাই না, কোনো ভাইয়ের নাই মন্তব্য করতে চাই না।
হুম
কেন আপনি তিরিশ দিনের পাখিটা হ্যাঁ আপনি বলে আমি তিরিশ টাকা পারবো না, কোনো কত হলে পারবা, একত্রিশ টাকা পারবো, ওই ভাই কিন্তু সঠিক পাখিটা দেওয়ার জন্য মানে আগ্রহী, কখনো কোনোদিন সঠিক পাখি দিতে পারতো না।
হুম
আপনার এটা আমি হ্যাঁ
তিরিশ দিনের বাচ্চাটা যারা আড়াইশ আড়াইশ টাকা বিক্রি করে তাদের বাচ্চার মধ্যে সমস্যা আছে আপনার।
সমস্যা থাকবেই, আপনার বয়স কম দিব সে, মানে বাচ্চার সমস্যা নাই, মানে সে বয়স কম দিব আপনার।
হ্যাঁ, ও কিন্তু মানে বলবে তিরিশ দিনে, কিন্তু বাচ্চা দিয়ে দিবে পনেরো ষোলো দিনের।
হ্যাঁ আপনার এক হাজার পাখির জন্য আপনার দৈনিক আট নশো টাকা খরচা হচ্ছে এক হাজার পাখিতে। দুদিন কম দিলে আপনার প্রায় দুই হাজার টাকা ধরেন না, দুই হাজার টাকা কম দিলে সে দুই হাজার টাকা আপনার কম নিব। তো পাখি আপনার তো আপনার তো আপনি বুঝবেন কোন সময়, যে সময় আপনি পালবেন, পাইলে সে আপনার টের পাবেন ওই সময় যখন না পাখির ডিম আসে না কেন।
আর আপনি একদিনের বাচ্চাটা কত টাকা রেট দিতেছেন?
একদিনের বাচ্চাটা এখন বাজার আছে আপনার ছয় টাকা আছে, ছয় টাকা জি।
ছয় টাকা। আর এই পনেরো ষোলো দিনেরটা
ষোলো দিনেরটা পড়বো আপনার সতেরো টাকা জি।
সতেরো টাকা। আচ্ছা, আপনার কোয়েল পাখি কতদিন বয়স হলে যে এটা মা ইয়া মানে মহিলা আর পুরুষ চিনা যায়?
এটা আপনার তিরিশ দিন বয়স হলে সবচেয়ে ভালো। তিরিশ দিন পঁচিশ দিনের পর থেকে আপনার চিনা যায়, লেকিন তিরিশ দিন বয়স হলে সবচেয়ে ভালো, যা আপনারা চিনতে কষ্ট হয় না।
ত্রিশ দিন। আপনার এই প্রশ্নটা করার কারণ হলো কি, অনেকে শুধু মা মানে মহিলা কোয়েল পাখি চায়, হ্যাঁ পুরুষটা নিতে চায় না, এই কারণে আর কি বললাম।
নিতে চায় জি জি
তো আপনার মধ্যে তিরিশ দিনের পার হলে কোয়েল পাখিটা চেনা সহজ হয়।
সহজ হয় জি।
হুম। আচ্ছা, আর আপনার কুয়ে একটা মানে এক হাজার কোয়েল পাখির জন্য প্রতি মাসে কি পরিমাণ খাবার লাগে?
আপনি একটা কোয়েল পাখি যত রকমের যত কিছু, এক হাজার কোয়েল পাখির জন্য মনে করেন আপনার দৈনিক যদি আপনার একটা কোয়েল পাখি পঁচিশ গ্রাম খাবার খায়, পঁচিশ গ্রাম খাবার খাইতে পারবো না সে, পঁচিশ গ্রাম খাবার পঁচিশ কেজি খাবার লাগে।
একটা না, এক হাজার কোয়েল পাখির জন্য এক মাসে। হুম হুম।
আপনি আপনি তিরিশ দিনে আপনার মোটামুটিভাবে আপনার হিসাব একটা হিসাব করলে আপনি পাইলে হয় এক হাজার কোয়েল পাখি কতগুলো খাবার লাগতে পারে, দৈনিক পঁচিশ কেজি খাবার লাগবো।
আচ্ছা ঠিক। আপনার এখন আপনার এই কোয়েল পাখির খামার কি আপনার কি শুধু এখানে আছে, নাকি আমরা তো শুনেছি যে আপনি বাঞ্ছারামপুর থানার আর বিভিন্ন জায়গায় কোয়েল?
বিভিন্ন জায়গায় না আপনার, আমি তো বললাম একটু আগে আপনার আমার একটা হাঁসের খামার আছে, একটা চীনা মুরগের খামার, একটা দেশি মুরগের খামার, একটা কোয়েল পাখির খামার, চারটা খামার আছে। আমি আবারও বলবো, যে কোনো ভাই কোনো প্রশ্ন করলে আপনার প্রশ্ন করতে পারেন, টেলিফোনে জিজ্ঞাইতে পারেন আসলে কোনটাতে লাভ কত হয় বা কোনটাতে লাভ কেমন করা যায় বা কি লেনদেন কি আসে বিষয়। আপনার আমার বর্তমানে কোয়েল পাখির খামার আছে আমার তিনটা, আমার নিজেরই।
হুম।
তো কোয়েল পাখির তিনটা খামার তো আমি তিনটা খামার বলতে পারবো না, আমার বলতে হবে একটা খামার, এবং একটা হাঁসের খামার, একটা কোয়েল পাখির খামার, একটা দেশি মুরগের খামার, একটা চীনা মুরগের খামার।
না।
আপনার আমার তিনটা কোয়েল পাখির খামারই এখন আছে। আমার সামনে পরিকল্পনা আছে আপনার আমি আর দুইটা কোয়েল পাখির খামার বানাবো আমার নিজের জন্য। শুধু দুইটা খামার, একটা আপনার একটা ঘর না, শুধু একটা কোয়েল পাখির খামারের ভিতরে তিনটা চারটা ঘর আছে আমার, যে আমি যে সারা বাংলাদেশ দিতে পারি, যে মন ক্যাপাসিটি করতেছি আর কি। আপনি অনেক চাহিদা মশলা দিলে
আপনার এই খামারে কতজন কর্মচারী আছে?
এখন খামারে কর্মচারী আছে চারজন মাসাল্লাহ দিলে, এটা চারজন আছে আপনার, বিভিন্ন ওটির মধ্যে দুইজন করে, সব মধ্যে দুজন করে আছে, এটা আমাদের চারজন আছে।
চারজন। এই কোয়েল পাখিটা আপনার বেশি কোন জেলার মধ্যে সেল হয়?
এখন আমার সবচেয়ে বেশি সেল হইতেছে আপনার বাউনবাড়িয়া, আখাউড়া ওইদিকে, আর হচ্ছে আপনার এই দিক থেকে গৌরীপুর, এরপরে আপনার বাতাকান্দি, এরপরে আপনার চান্দিনা, এরপর কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, ওইদিকে আমার পাখিটা বেশি যায়। ওইদিকে আমার অঞ্চলটা একটু ভালো আর কি। এরপর আপনার টাঙ্গাইলও নেয়, টাঙ্গাইল কয়েকদিন আগে নিয়ে গেছে আপনার, এরপরে ইয়া নিয়ে যায় ঢাকা দেই, ঢাকা, পরে আপনার মানিকগঞ্জ,
মানে আপনি সমগ্র বাংলাদেশেই সেল।
মোটামুটি অনেক জেলায় আপনার ওইদিকে যায় ইনশাল্লাহ, আল্লাহ দিলে
আপনার এখানে তো যাতায়াত ব্যবস্থা অনেক উন্নত দেখলাম, যে কোনো জেলা থেকেই আসা সহজ,
ভালো ইনশাল্লাহ, অনেক ভালো যাতায়াত ব্যবস্থা অনেক ভালো। জি, আমার তো মেইন রোডের সাথে খামার, মানে যে কোনো মানুষ আসতেও মানে কষ্ট হয় না।
কষ্ট হয় না।
জি।
আচ্ছা, আর কি প্রশ্ন করা যায়? আচ্ছা, আপনার এই কোয়েল পাখি নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
কোয়েল পাখি নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি, আমি চাই আমি করতেছি, আমার ফ্যামিলি মানে আমার ভাই ফরাত যারা বাইরে আছে সবারই আমি করার জন্য আগ্রহ করতে করতেছি। এবং আমার আশেপাশে যারা আপনার মোটামুটি ব্রয়লার মুরগি চা পালতেছে, তারা যারা ব্রয়লার মুরগিতে লস খেয়ে মানে খুব ক্লান্ত হয়ে রয়েছে বা মন তাদের অনেক এত দুর্বল যে খামার প্রতি তারা উৎসাহ না, এখানে আমি তাদের বলতেছি আমি নিজে বাচ্চা দিব, নিজে তোমার আদার দিব, তোমাদের যত মানে এতদিন আমার পাইলা দিবা, এত গ্রাম করে দিবা, আমি এত দিনের ভিতরে তোমার এত টাকা লাভ দিব, আপনি আমার পাইলা দেন, আমি মাংসের জন্য এই পাখিটি আপনার সিলেট বিক্রি করে দেব। আপনার মাংসর চাহিদা সিলেট পাখির জন্য অনেক চাহিদা। আপনার যে কোনো বাইরে কোনো কোয়েল পাখি নিয়ে বিপদে পড়েন বা বিপদে পড়তে চায়, আপনার বিপদ হয়ে গেছে, তো আপনার মাংসের জন্য বিক্রি করে দিন। সিলেট নিলে বিক্রি করতে পারবেন, ঢাকা বিক্রি করতে পারবেন, চিটাগাং বিক্রি করতে পারবেন।
আপনার এখানে কি পশু মানে প্রাণী বিশেষজ্ঞরা পরিদর্শন করতে আসে?
আসে বাঞ্ছারামপুর আপনার আলমগীর কবির স্যার আছে, এরপরে আরও আছে, আপনার ফোন করলে বললে আর আসে, আইসা দেখা যায় কি সমস্যা।
আচ্ছা, কোয়েল পাখির খাদ্য তালিকায় কি আলাদা কোম্পানির ফিড খাওয়ান?
আগাতে জি, যেটা প্রয়োজন হয় এটা আর কি। আপনার সোনালি আছে, ব্রয়লার আছে, যেমন মাংসের জন্য পালি এটা ব্রয়লার, যেটা আপনার ডিমের জন্য পালি এটা সোনালি। এরপরে যেমন আপনার এরপরে যেমন ডিম পারে এটা রয়েছে আপনার লেয়ার, তিনটা তিন প্রকারের আর কি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আবার আপনার সাথে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আমরা নতুন একটি প্রতিবেদন নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা রেখে আমাদের আজকের অনুষ্ঠানটি এখানেই শেষ করছি। আর আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে আর নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, আর আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করুন এবং কমেন্টের মাধ্যমে আমাদের ভিডিও সম্বন্ধে আপনারা মন্তব্য করুন। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।